হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে এমন একটি ওয়েদার দেখাবো আপনাদেরকে, আসলে আপনারা অনুপ্রাণিত হবেন। ঢাকা থেকে আমরা আমাদের গ্রামের বাড়িতে আসছি। আজকে একদিন হলো, আজকেই চলে আসলাম সে আন্দারমানিক বিখ্যাত নদীর পাশে, যে নদীটা আপনাদের একদম না দেখালেই মানে আপনাদের বা বুঝবেন না যে আসলে এই বিষয়টা, ওয়েদারটা কেমন লাগবে আপনাদের। অবশ্যই আপনারা সবাই এই ওয়েদারটা দেখে আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই যদি আপনারা এই ওয়েদারটা দেখতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে আমাদের সেই বিখ্যাত আন্দারমানিক নদীর পাশে, যেখানে অবস্থিত আছে কুয়াকাটা নদী, কুয়াকাটা সমুদ্র সৈকত। আপনারা ওখানে অনেকেই ঘুরতে আসেন। তো আমি আপনাদের আন্দারমানিক নদীকে নদীর সাথে দেখাবো আন্দারমানিকের যে যে ভিউটা। এটা হচ্ছে অনেক গাছ আছে, অনেক বাগান আছে, অনেক বিঘা বিঘায় জমির চর আছে, যেগুলো একদম না দেখলেই আপনারা মানে বুঝবেন না যে আসলে এদেশের মানুষ কত সুন্দর মনোরম পরিবেশে জীবনযাপন করছে। এখন আমরা আছি একদম নদীর পাশে। এই যে হচ্ছে নদীটা, একদম খুব কাছে নদীটা। নদীটা অনেক বড় ছিল এক সময়, এখন খুব ছোট্ট হয়ে আসছে। নদীর বুকে অনেক বড় চর পড়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে কিছু লোকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনারা আমাদের খুবই কাছের এবং আপনজন, তাদেরকে নিয়ে আসছি এবং তাদের এই ভিউ সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো যে তাদের কি কেমন লাগে আপনাদের এই ভিউটা। হ্যাঁ, এই এই জিনিসটা প্রকাশ করার জন্য আপনাদের নিয়ে এসেছি তাদের সহমত। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। এই যে চলে আসলাম, এখানে আছেন এক এক করে। এখানে আপনারা দেখছেন আমাদের তিনজন লোক আছে, তিনজনের কাছে এক এক করে আমরা যাব, সবার কাছ থেকে আন্দারমানিক নদী সম্পর্কে অভিজ্ঞতা নেব, মানে কার কতটুকু মানে অভিজ্ঞতা আছে বা কে কতটুকু সম্পর্কে জানে। আজকে আমরা এই নদী সম্পর্কে তাদের কাছ থেকে কিছু একটা জানতে চাবো। প্রথমে আসছি এখানে জীবন আহমেদ অবি, উনি এখানে আছেন নদীর পাশে। ওনার কাছ থেকে আমরা কিছু অভিজ্ঞতা জানতে চাই। জীবন ভাই, আপনি একটু আমাদের এই আন্দারমানিক সম্পর্কে কিছু যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আন্দারমানিক নদী সম্পর্কে আমার ওরকম কোনো ধারণা নাই। আমি আজকে নতুন আসছি। ন্যাচারাল পরিবেশ, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, আমার খুব ভালো লাগলো। আসার পরে আমার কাছে এমন একটা ফিল হচ্ছে যে পৃথিবীতে আল্লাহর সৃষ্টির যে সৌন্দর্য, এটা না ঘুরলে না দেখলে আসলে উপলব্ধি করা যায় না, যে আল্লাহর সৃষ্টির রহস্য সম্পর্কে জানা যায় না যে আল্লাহ মহান। মানে এখানে আসার পরে আসলেই আমি মনোমুগ্ধকর পরিবেশে নিজেকে হারিয়ে ফেলেছি। আমার কাছে মনে হয়েছে এখানে আমি আরও কিছু সময় কাটাই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অসাধারণ একটা প্লেস আমাকে আসার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আপনার মনের কথা প্রকাশ করার জন্য। এখন নেক্সট আমরা আসছি এই যে ইমন ও- ও- শাহরিয়ার ইমন উনি, ওনার সাথে একটু আমরা এ বিষয়ে জানতে চাই যে আন্ধারমানিক নদী সম্পর্কে আপনার কি ধারণা বা কি আহ, আপনার অভিজ্ঞতা আছে, একটু প্রকাশ করবেন।
আসলে আন্ধারমানিক নদীতে আমি প্রথম আসলাম। সো দেখা যাচ্ছে এখানে আসে আমার অনেক ভালো লাগছে বা দেখার মনে অনেক কিছু আছে বা সব কিছু দেখতে পারিনি বা আশা আছে ঘুরে দেখবো। তাই নদীর পাশে একটা নৌকোর উপরে বসে আছি, সে অনেক মানে বলতে পারবো না যে কীরকম লাগছে আমাকে, মানে বলার প্রশ্ন নাই এরকম আমার বা।